সালামু আলাইকুম। আপনারার দোয়া আশীর্বাদে গরু পাইছি, বুঝছইন নি? আর ও ইয়ত রন্দটিলাত পাইছি।
কই পাইলা?
রন্দটিলাত আমার এক ভাইয়ে পাইয়া ওগু আমারে দিছইন, আমারে কইছইন, তাইন হুনছইন মানে নিউজো গরু ওগু দেওয়া অইছে। গরুটা তাইন আবার পাইছইন, পাওয়ার পরে আমারে কইছইন, কওয়ার পরে ও গিয়া পরে আমি গরু আনছি, তানরে।
তাইন কিরকম খবর পাইলা?
তাইন মানে নেটো দেখছইন মানে মোবাইলো, দেখার পরে তাইন থইছইন মানে গরু গিয়ে বাদি বা চক্কর মারে। মারার পরে তাইন পাইছইন, পাওয়ার পরে তানর বাড়িত রাখছইন। তানর বাড়িত থেকে আরেক বাড়িত নিয়া রাখছইন, তানর বাড়িত রাখার থুড়া অসুবিধা। আর আমারও দর্শন পাইতে না, না পাইতে গিয়ে লাস্টে তাইন আমার জুম্মার নামাজ পড়ে অনো ফিশারিত আরো একজন মানুষ তা অইন, এইন পাওয়ার পরে এইন কইছে। পাওয়ার পরেও মনে করো গরুটা পাইছি।
গরুটা পাইছে?
জি। জি, জি। আপনারেও ধন্যবাদ, সবরেও ধন্যবাদ। আপনার পেজও, সোনার কালীগঞ্জ পেজও ধন্যবাদ জানাই।
আমরার পেজও, সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরার পেজও গত কয়েকদিন আগে এই গরুটা আরার একটা প্রতিবেদন তুলিয়া ধরছলাম। তান বাড়ি অইলো গিয়া বাজরবন্দ, কর্মসূত্রে তাইন থাকইন মন্তলির আওরর ওখানো একটা ফিশারি ফর দেইন এবং গরু পালইন। এই লাল গরুটা আরিছিল গত সপ্তাহ দিন আগে, না নি? জি। সপ্তাহ দিন আগে গরু, 11 দিন হয়ে গেছে আরার।
11 দিন হয়ে গেছে।
আর কোনো সন্ধান না পাইয়া শেষ পর্যন্ত আইয়া প্রতিবেদন তুলিয়া ধরার লাগি অনুরোধ করছিলা এবং আমি প্রতিবেদন তুলিয়া ধরছিলাম। যাই হোক, গত কোন দিন পাওয়া গেছে গরুটা?
আজকে শুক্রবার।
আজকে শুক্রবার, আজকে পাইছইন কালীগঞ্জ বলেশ্বর গ্রামর এক ব্যক্তিয়ে। আমি অবশ্য ক্যামেরাত <clears throat> ফটো লাগাইয়া রাখমু, অবশ্য আপনারা দেখবা যে ব্যক্তিয়ে পাইছইন, পাইয়া তাইন গরুটার সন্ধান পাইতে গিয়া ফেসবুক এই যে ভিডিওটা প্রতিবেদনটার থাকিয়া নাম্বার বার করিয়া তার নাম্বারে যোগাযোগ করছইন এবং গরুটা তানে সমঝাইয়া দিছইন। এতে তাইন অত্যন্ত খুশি।
তানরেও আমি খুশি মুখ করছি।
তানে খুশমুখ করছে না, কথা মতো আমরা যেরকম কইছিলাম যে খুশমুখ করানি অইব, খুশমুখ করাইতে বলতে এখন তো আর দিনও পারছইন না, কারণ দিনও তো রোজা আছিল।
আমি তানরে পয়সা দিয়া কইছি, মানে ইফতারের সময়, এখন তো আর আমি
সামান্য টাকা পয়সা দিয়া খাওয়া অইছে না। জি। যেহেতু 11 দিন থাকি আরিছে গরুটা, 11 দিন থাকি যেহেতু আরিছে, 11 দিনে তো অনেক খরচ বিচারায়।
জি, জি।
রাখতে গিয়া কুড়া চুড়া খাওয়াইছইন বা ঘাস পালা খাওয়াইছইন। এতে দেশ প্রবাসর সবরে তাইন ধন্যবাদ জানাইতরা, শুক্রিয়া জানাইতরা, কারণ এই গরুটা আরার পরে আপনারা যেভাবে প্রতিবেদনটা শেয়ার করছইন, এই শেয়ারর মাধ্যমেও তো তাইন গিয়া গরুটার মালিক খুঁজিয়া পাইছইন, বলা না?
জি, জি।
এবং ফোন নাম্বারও যোগাযোগ করিয়া, যোগাযোগ কয়টার সময় করছেন আজকে?
আজকে জুম্মার নামাজ পড়ে গেল। মানে সকালে তাইন কইছে গরুটা আছে, তারপরে পরে কইলাম যে আমি কালীগঞ্জ মরকজো নামাজ পড়ি, নামাজ পড়িয়া তাইন অন্য আইবা, আর তাইন অন্য গাঁত নামাজ পড়ে, নামাজ পড়ার পরে আমার ফোন দিছে, ফোন দেওয়ার পরে আমি গেছি।
গরু তো আপনার একদম শিওর, না নি?
জি, জি।
ওটাও আপনার গরু?
জি।
ওটাও আপনার গরু <clears throat> পাইছইন, পাইয়া ও লিয়া যাইতরা। এখন কই নিয়া রাখবা?
এখন মানে মালিক মানে বাড়িত দিলেই এখানে দেওয়ার রাখার পরে যন্ত্রণা, আমি একটু মানে
তো সবাইকে ধন্যবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, বেঁচে থাকুক মানবতা, সুন্দর হোক এই পৃথিবী, এই কামনায় এখনকার মতো এই প্রতিবেদন থেকে বিদায় নিচ্ছি। গরুটা পাওয়াইয়া দেওয়ায় তাইন অত্যন্ত খুশি, অত্যন্ত আনন্দিত এবং সবর কাছে শুক্রিয়া জানাইতরা, ধন্যবাদ জানাইতরা এবং দোয়া আশীর্বাদ কামনা করতরা। জয় হিন্দ, জয় ভারত।